নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে চিৎধর নামে একজন ব্যক্তি ছিল, তার বৈষ্ণব সেবার প্রতি কেমন মন ছিল সেই কাহিনীটি আমি বলছি। আসলে যখন কেউ ভগবানের অনন্য ভক্ত হয়ে যায়, ভগবান কিন্তু যে ভগবানের নাম জপ, ভগবানকেই পাওয়ার ইচ্ছা যার থাকে, ভগবান কিন্তু বিনা পরীক্ষায় তাকে করে না। ভক্তকে ভগবান বারবার পরীক্ষা করে। ভগবান ভক্তের পরীক্ষা নেবেই যে প্রকৃত এ কি সত্যি আমাকে চায়, এর অন্তরের পরীক্ষা, এর মনের পরীক্ষা, একে প্রলোভন দেখিয়ে পরীক্ষা, নানা রকম। ভগবানের পরীক্ষা বড়ই কঠিন, কিন্তু যদি কেউ প্রকৃত ভক্ত হয় তার কাছে কঠিন না। আমাদের মতন যারা, তাদের কাছে ভগবানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া অনেক কষ্ট, সম্ভবই না। কারণ মন প্রাণ সমস্ত ইন্দ্রিয় যখন ভগবানকে চায়, তখন ভগবান তাকে যতই পরীক্ষা নেক না কেন, সেই পরীক্ষায় সে উত্তীর্ণ হবেই। ভগবান তাকেই বলে যে সে সত্যি ভগবানের বাধ্য সন্তান। আমরা সবাই সন্তান ভগবানের, কিন্তু তার মধ্যে যে বাধ্য সন্তান, একজন মা বাবার যদি তিনজন সন্তান থাকে, তার তিনজনকেই ভালোবাসে, কিন্তু তার মধ্যে যদি কেউ বাধ্য হয়, মা বাবাকে সম্মান করে, সব করে, একটু হলেও তার প্রতি মা বাবার তাকে একটু কাছে বেশি টেনে নেয়, কারণ বাধ্য। তাই ভগবানের ক্ষেত্রেও তাই, আমরা সবাই ভগবানের সন্তান, কিন্তু তার মধ্যে বাধ্য সন্তানকে ভগবান বলে তুমি আমারই সন্তান বলে তাকে বক্ষে জড়িয়ে ধরে। তাই চিৎধর নামে একজন ব্যক্তি ছিল, বৈষ্ণব সেবায় তার এতটা মন, কিন্তু কোনো দিন তিনি কোনো বৈষ্ণব যদি তার দুয়ারে এসেছে, সে তেমন ধনীও ছিল না, কিন্তু যেমন করে হোক বৈষ্ণবকে সে অভুক্ত কোনো দিন তার বাড়ির থেকে বিদায় দেয়নি। বৈষ্ণবকে দুটো সেবা তিনি দিয়েছেনই। যে বৈষ্ণব সেবায় তার এতটা মন ছিল, নিত্য তিনি তার দুয়ারে বৈষ্ণব আসতই।
আর প্রতিদিন সে তার তেমন কোনো কিচ্ছু ঘরে জিনিস ছিল না, তাই এই কম করে সেবা দিতে দিতে সে তার বইয়ের যেটুকু, স্ত্রীর যেটুকু গয়না ছিল, সেই গয়নাগুলোকে আস্তে আস্তে বিক্রি করে ওই বৈষ্ণবকে অভুক্ত যেতে দেয়নি, তার সেবার ব্যবস্থা করেছে। তারপর যখন গয়নাও শেষ, আর তো কিছু নেই, তখন দোকানে গিয়ে গিয়ে বলতো যে আমি পরে অর্থ দিয়ে দিব, আমাকে এই এই জিনিস দাও। তা প্রথম প্রথম দোকানিরা তাকে দিত চিত্ধরকে, ভাবতো যে সে দিয়ে দিবে, সেই দিয়ে সে বৈষ্ণব সেবা করাতো। কিন্তু যখন দেখে যে সমস্ত দোকানদাররা তারা দেখে যে এ তো আর টাকা ফেরত দেয় না, খালি জিনিসই চেয়ে চেয়ে নিয়ে যায়, তখন তারা কি করে, দেওয়া বন্ধ করে দেয়। সে গেলে দোকানে গেলে তাকে ফিরিয়ে দেয় যে না না, তুমি আগের টাকা যতক্ষণ না দেবে ততক্ষণ তোমাকে আর কোনো জিনিসই দেওয়া হবে না। তো এই এক দোকান দু দোকান করতে করতে সমস্ত দোকানদাররাই ওই চিত্ধরকে চিনে যায়। কেউ আর তাকে মানে সবাই একই কথা বলে যে তুমি অর্থ নিয়ে আসো, জিনিস নিয়ে যাও, কিন্তু আমাদের আপত্তি নেই, কিন্তু তোমাকে পরে দেব অর্থ এই বলে আমরা কোনো জিনিস দেব না। তাই তারা বন্ধ করে দেয়। তখন তার ঘরে আবার বৈষ্ণব এসেছে, কিন্তু বৈষ্ণবকে সে তার স্ত্রীর দু চারটা যা শাড়ি ছিল, কাপড় ছিল, সেগুলোকে এক জায়গায় রেখে তাদের থেকে কিছু টাকা নিয়ে সে বৈষ্ণবকে সেবা দেয়। এই রকম করেই তার সেবা চলছে। সেবা দিতে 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 তার কাছে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দোকানে, প্রত্যেকটা দোকানি তার কাছে অর্থ পায়, তাকে দেখলে নানা রকম কথা শোনায়, সে অর্থ দিতে পারে না। এইভাবে চলছে। কিন্তু বৈষ্ণব সে জানতও না, কিন্তু ঠিক দেখতো যে মধ্যাহ্নে তার ঘরে কোনো বৈষ্ণব এসে গেছে। তাই একদিন সেই রকম এক বৈষ্ণব এসেছে, সেদিনকে তাদের আর কিছু নেই। বৈষ্ণবকে বসতে দিয়ে তার স্ত্রীর কাছে যায় চিত্ধর, বলে আজকে বৈষ্ণবকে কি সেবা দেবে? তার স্ত্রী বলে যে ঘরে তো কিচ্ছু নেই, যেটুকু সোনা ছিল সব তো সেবা দিতে দিতে শেষ, তারপর যে চারটা তিনটে শাড়ি ছিল সেটাও সেবার কাজেই লেগে গেছে, এখন তো ঘরে কিচ্ছু নেই। চিত্ধর চোখ ছলছল করে উঠে কাঁদতে থাকে যে তাহলে কি আজকে বৈষ্ণব অভুক্ত চলে যাবে?
চোখ দিয়ে অঝোরে জল পড়ছে। তখন তার স্ত্রী এই দেখে বলে যে দেখো কিছু তো নেই, পরনে যে আমি কাপড়টা পরে আছি এটা ছাড়া আর কিছু নেই। তুমি এক কাজ করো, এই কাপড়টা আমি খুলে দিচ্ছি, যদি কারো কাছে এই কাপড়টার বিনিময়ে কিছু পাও তাহলে সেটা দিয়ে একটু চাল ডাল এগুলো আনো, আমি সেটাই বৈষ্ণবের জন্য তৈরি করে দেব। চিত্ধর বলে, তাহলে তুমি কি করে বৈষ্ণবের কাছে সেবা দিবে, কি করে যাবে সেবা দিতে? বলল, আজকে নাই, আমি যাব না, আমি অন্ধকারের কোনায় দাঁড়িয়ে থাকব, আজকে আমি আর বৈষ্ণবের কাছে যাব না, আমি সমস্ত প্রস্তুত করে দিয়ে থালে সাজিয়ে তোমার হাতে দিব, তুমি গিয়ে বৈষ্ণবকে দিও। চিত্ধর মনে মনে ভাবে যে তাহলে তাই করি, বৈষ্ণব অভুক্ত যাবে, এটা তো হতে পারে না। গৃহস্থর বাড়ির থেকে বৈষ্ণব অভুক্ত, এটা কিন্তু স্বাস্থ্য মতেও এটা খুব অপরাধ। আর চিত্ধরকে তো তার বৈষ্ণবকে সেবা দেওয়ার জন্য সে সবসময় ব্যাকুল, আর প্রতিদিন তার ঘরে একজন না একজন বৈষ্ণব আসতই। সে বলতো না, নিমন্ত্রণ করতো না, তবুও চলে আসতো। তাই তার স্ত্রীর পরনের শাড়িটা খুলে দিয়ে দেয় এবং সেই শাড়িটা মানে কাপড়টা একজনের কাছে রেখে সে অল্প কিছু টাকা দেয়। সেই অর্থ দিয়ে একটু চাল ডাল যা হয় নিয়ে চিত্ধর তার স্ত্রীকে দেয়। তার স্ত্রী রান্না করে, রান্না করে ওই থালের মধ্যে সাজিয়ে চিত্ধরের হাতে দিয়ে বলে, যাও তুমি বৈষ্ণবকে দিয়ে আসো। বলে সে অন্ধকারে এক কোনায় দাঁড়িয়ে অঝোরে কাঁদছে। তার মন এর জন্য খারাপ হচ্ছে যে আজকে দুয়ারে বৈষ্ণব এসে সেবা করছে, অথচ আমি তার মুখের সামনে থালাটা ধরে দিতে পারলাম না, তাকে একটা প্রণাম করতে পারলাম না, তাকে একটু দর্শন করতে পারলাম না। এর থেকে আমার ভাগ্য এতটাই খারাপ, তার জন্য সে কাঁদছে। সে এর জন্য কাঁদছে না যে আমার শাড়িটাও আমি দিয়ে দিলাম, আমার কাপড়টাও আমি দিয়ে দিলাম, আমার কি অবস্থা হ্যান, এগুলো না। কিন্তু যখন বৈষ্ণবের কাছে চিত্ধর থালা দেয়, তখন বৈষ্ণব বলে, তোমার স্ত্রীর আমি আওয়াজ পেয়েছি ঘরে, কিন্তু তোমার স্ত্রী কেন আজকে এই থালা তুমি কেন নিয়ে এসেছো, তোমার স্ত্রীকে কেন আনেনি? চিত্ধর কি বলবে, বলে কি যে না, আমার স্ত্রী একটু কাজে ব্যস্ত আছে ঘরে, তাই আমার হাত দিয়ে পাঠালো। বলল, যতক্ষণ তোমার স্ত্রী না আসবে আমি এই খাবার গ্রহণ করব না। চিত্ধর অঝোরে কাঁদছে যে কি বলবো বৈষ্ণবকে, আমার স্ত্রী বেরানোর মতো যে অবস্থা নেই, তারপর চিদ্ধর যখন ঘরের মধ্যে দেখে যে অন্ধকারে তার স্ত্রী দাঁড়িয়ে এক কোনায় চুপ করে অঝোরে কাঁদছে, কিন্তু বৈষ্ণব ওই থালা নিয়ে বসে আছে, কিছুতেই সে মুখে দিবে না। যতক্ষণ তোমার স্ত্রী না আসবে ততক্ষণ আমি এই খাবার গ্রহণ করব না। আমি জানি তোমার স্ত্রীর আওয়াজ পেয়েছি আমি, সে কেন আসছে না? তখন চিত্তধর আর কি করবে, বলে যে আজকে ঘরে কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু বৈষ্ণব আপনি কি করে অভুক্ত আপনাকে পাঠাই? তাই আমার স্ত্রীর পরনে যে কাপড়, সেই কাপড়টি আমি এক জায়গায় একজনকে দিয়ে তার থেকে কিছু অর্থ নিয়ে আপনার জন্য এইটুকু সেবার আয়োজন করেছি। তাই আমার স্ত্রী কি করে আপনার কাছে এসে আপনাকে সেবা দিবে? তাই সে ঘরের এক কোনায় অন্ধকারে দাঁড়িয়ে কাঁদছে। এই কথা শুনে বৈষ্ণব সে অবাক হয়ে যায়। বৈষ্ণব অবাক হয়ে যায় যে চিদ্ধর, তুমি ধন্য, তোমার পত্নী, তোমার স্ত্রী যে নিজের গায়ের বস্ত্রটা দিয়ে বৈষ্ণবের সেবা করছে। তখন চিদ্ধর যখন তাকে জোড়হাত করে বলে আপনি গ্রহণ করুন, তখন যেই নাকি সেই বৈষ্ণব মুখে দিচ্ছে, আর সে অন্ধকার থেকে মাথা একটু বের করে চিদ্ধরের স্ত্রী দেখে, আর চিদ্ধর দেখে আরে এ তো বৈষ্ণব না, স্বয়ং বিষ্ণু সেই খাচ্ছে। তারা দুজন দেখে অবাক হয়ে যায়। আর খাওয়া পর তখন ভগবান বিষ্ণু তাদেরকে দেখা দেয়, দিয়ে বলে যে আমি পরীক্ষা নিচ্ছিলাম যে তোমার বৈষ্ণবের প্রতি ভক্তি, বৈষ্ণবকে সেবা দেওয়ার মন তোমার কতটা। এই পরীক্ষা নেওয়ার জন্য আমি প্রতিদিন তোমার কাছে বৈষ্ণব সেজে সেজে এসেছি। ধন্য তোমরা দুজন। আজকে যে তোমার যে মানে খাবার আমি গ্রহণ করলাম, আমি কোনো দিন কোনোখানে এত সুন্দর খাবার আমি কোনো দিন খাইনি। আমি তৃপ্তি হয়ে গেছে তোমার এই খাবার খেয়ে। ধন্য তোমরা দুজন। ভগবান বিষ্ণু তাদেরকে দেখা দেয় এবং ভগবান বিষ্ণু বলে সত্যই তোমরা সত্যি মানে পরম ভক্ত, যে বৈষ্ণবকে যদি বৈষ্ণবের উপর মন থাকা মানে ভগবানকেই পাওয়া। তাই ভগবান নারায়ণ তাদেরকে দেখা দেয় এবং তাদের সমস্ত কিছু দুঃখ, দরিদ্র, কষ্ট সব কিছু ভগবান হরণ করে নেয়।
তাদের আজ আনন্দময় তাদের চিত্ত হয়ে যায়, তাদের দুঃখ কষ্ট তাদেরকে ছুঁতেও পারে না। তাই এই রকম, কিন্তু এই রকম ভক্তি একমাত্র এই কলিযুগের মানুষের পক্ষে সম্ভব না। আমাদের ভক্তি, আমরা ভগবানকে ভক্তি করি কেমন করে? আমাদের অত ধৈর্যই নেই। কিন্তু যতক্ষণ ভগবানের পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারছে ততক্ষণ ভগবানের ভক্ত তাকে বলা চলে না। ধ্রুব কতটুকু ছিল, ভগবান তারও পরীক্ষা নিয়েছে। ধ্রুবকে নানা রকম ভয়, বনের মধ্যে ধ্রুবকে বাঘ, একটা মানে 5 বছরের বালক, বনের মধ্যে বাঘ, কত হিংস্র প্রাণী, মহামুনি এসে তাকে ভয় দেখাচ্ছে, কিন্তু ধ্রুব বিচলিতই হচ্ছে না। ভগবান পরীক্ষা নিয়ে দেখে যে এক ঠিক তো কতটা শক্ত, কতটা ব্যাকুল আমাকে পাওয়ার জন্য, এটা ভগবান দেখে। প্রহ্লাদ 5 বছরের প্রহ্লাদ, নানা রকম তার উপরে অত্যাচার হয়েছে, পাগলা হাতির উপরে চড়ানো হয়েছে, বিষ দেওয়া হয়েছে, আগুনে তাকে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছে, পর্বত থেকে ফেলা হয়েছে, কিন্তু ধ্রুব কোনো বিচলিত, তবুও তার মুখে হরিনাম। তাই ভগবান এইরকমই পরীক্ষা নেয় যে কঠোর থেকে কঠোর পরীক্ষার সময় সে আমাকে ভুলে কি না। যদি একবার সে ভুলে যায়, ভগবান ভাবে যে ঠিক আছে, সে তো ভুলে যায় আমাকে, কিন্তু যখন দেখে যে চরম কষ্ট অতিক্রম করেও সে তো আমাকেই ধরে আছে, তখন ভগবান আর কি করবে, তাকে বক্ষে জড়াতে ভগবান বাধ্য হয়ে যায়। যেমন কোনো হয়তো দুটো সন্তান কারো, একজন সন্তান তাকে কোনোখানে মা বাবা হয়তো কোনোখানে যাচ্ছে, হয়তো তাদেরকে নিয়ে গেলে অসুবিধা, তাই তাদেরকে রেখে যেতে চায়। কিন্তু একটা কোনো সন্তানকে হয়তো একটা কোনো কিছু খেলনা দিলেই সে ভুলে যায়, তার মা বাবা তাকে খেলনাটা হাতে দিয়ে চলে যায়। কিন্তু এমন কোনো সন্তান আছে যে তাকে খেলনা কেন, একটার জায়গায় 10টা খেলনা দিলেও সে সমস্ত খেলনা ছুঁয়েও দেখে না, না আমি যাবই, আমি তোমার সঙ্গেই যাব, সে জেদই ধরে রাখে। তখন কি হয়, বাধ্য হয়ে যায় মা বাবা যে একে খেলনা দিয়েও ভুলবে না, একে সাথেই নিতে হবে। ঠিক ভক্ত ঠিক ভগবান ঠিক এরকমই পরীক্ষা করে। ভগবান দেখে যে কেউ যখন ভগবানের দিকে যেতে চায়, ভগবানের প্রতি ভক্তি বিশ্বাস ক্রমশ তার বাড়তে থাকে, ভগবান তখন দেখে যে তাকে একটা খেলনা বা কোনো কিছু দিয়ে বা কষ্ট, চরম কষ্ট দিই, বা চরম কোনো সময় ভগবান এমন জিনিস দেয়, বৈভব দেয় যে দেখি এগুলো পেয়ে আমাকে ভুলে নাকি। কেউ হয়তো কেউ কাউকে হয়তো অনেক কষ্ট দেয় যে সে হয়তো কষ্ট, যে ভগবানকে ডাকবো আর সারাদিন আমার কষ্ট এত ভোগ করবো, কই ও তো ভগবানকে ডাকে না, ও তো বেশ সুখে আছে, আমি ভগবানকে ডাকি আর আমি কষ্ট পাচ্ছি, এই বলেও সে ছাড়ে নাকি ভগবানকে। ভগবান সেই পরীক্ষা করে, যখন নাকি দেখে যে চরম কষ্ট অতিক্রম করেও সে তো আমাকে ধরেই কষ্ট অতিক্রম করছে, তখন ভগবান আর কি করবে, তাকে তার কাছেই নিয়ে নেয় যে তোমার আর কষ্ট করতে হবে না। তাই এই রকমই। আর আমরা, আমাদের তো বিশ্বাস, আমরা কলিযুগের মানুষ, আমাদের প্রথমেই ধৈর্যই নেই। আমরা ভগবানকে প্রথম দিন একটা কথা হয়তো কিছু চাইলাম, আমাদের তো চাওয়াটাই ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক চাওয়া। ভগবান সমস্ত কিছু নিয়ে বসে আছে, আমরা শুধু চাইতে থাকি। যদি দিল তো ভগবান ঠিক আছে, আর যদি ভগবান এক সপ্তাহ ধরে চাওয়ার পর, 15 দিন ধরে চাওয়ার পরও ভগবান সেই জিনিসটি আমাদেরকে দিল না, আমরা পেলাম না, তখনই আমরা সুন্দর বলে দিতে পারি ভগবান টগবান বলে কিছু নেই। কেন আমি এতদিন ধরে এই জিনিসটা চাচ্ছি, কই ভগবান তো আমাকে দিল না। আমি তো তাও ভগবানের কাছে চেয়েছি, দুবেলা ভগবানের কাছে বলে বলে বসে চেয়েছি। দেখ ওই বাড়ির ও, সে ভগবানের দিকে তাকায়ও না, একবার বলেও না, দেখ সব কিছু ওর আছে। কিন্তু আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই যে ও পাচ্ছে, ও তার কর্মফল, আমি পাচ্ছি না, আমার যে পরিস্থিতি যাচ্ছে সেটা আমার কর্মফল। এর আগে আমরা কতবার জন্ম নিয়েছি আমরা কি জানি? আমাদের কি মনে আছে? কিন্তু প্রতিটা জন্মে আমরা যেমন কর্ম করেছি সেই কর্মফলই আমাদের কাছে আসছে, সেই কর্মফল সেই পরিস্থিতি রূপে আমাদের কাছে আসে। কোনো সময় আনন্দ, কোনো সময় দুঃখ, কোনো সময় কষ্ট, নানা রকম। কিন্তু আমরা ভগবানকে দোষ দিই, আমি ভগবানকে ডাকি তাও আমার এত কষ্ট। আরে তুমি পূর্বজন্মে আমি কি কি কর্ম করেছি সেটা কি আমার মনে আছে? আমরা যাই কর্ম করি না কেন সেটাই কিন্তু আমরা আঁচলে গিট দিই, যে যেমন দিবে তেমন পাবে। কাউকে যদি আমি ঢিল মারি সে কিন্তু পাল্টা আমাকে ঢিলই মারবে।
সে পাথরই মারবে, কিন্তু আমি যদি কাউকে সম্মান দিই, কাউকে আদর করি, সে কিন্তু আমাকে সম্মান দেবে, সে কিন্তু আমাকে আদরই করবে। তাই আমরা যেমন দেব তেমনই ফেরত আসবে। আমি কাউকে অপমান করলে আমাকে কি কেউ সম্মান করবে? আমারও ঠিক অপমান ফিরেই আসবে। যেমন দেব তেমনই আসবে। তাই কোন জন্মের কোন কর্মফল, সেই কর্মফল ভোগ আমাদের করতে হয়। কিন্তু যখন আমরা দেখছি যে আমাদের পরিস্থিতি, আমাদের মনে হয় যে আমাদের সময় খারাপ যাচ্ছে, আমাদের পরিস্থিতি খারাপ যাচ্ছে, আমার কেন এত দুঃখ, এগুলো না ভেবে আমরা অনেক সময় কিন্তু এই কলিযুগের মানুষদের মুখেই শোনা যায় যে আমরা বলি, না জানি কোন যুগের কোন জন্মের কর্মফল ভোগ করছি। আমরা বলি না, আমরা বলি। আমরা অনেক সময় আমাদের কিছুদিন ধরে হয়তো দুঃখ কষ্ট মধ্যে আমাদের দিন যাচ্ছে, তখন আমরা নিজেরাই বলে ফেলি, না জানি কোন জন্মের কর্মফল ভোগ করছি, এত কেন কষ্ট হচ্ছে। তার মানে আমরা বিশ্বাস করি কোনো জন্মের খারাপ কর্মফল আমরা ভোগ করছি, তাই আমাদের এরকম হচ্ছে। কিন্তু তার পরক্ষণেই আমরা সেটাকে মেনে নেই না। আমরা মেনে না, মুখে বলছি কিন্তু মানতে পারি না। তার পরক্ষণেই হয়তো ভগবানকে দোষ দিয়ে দিই, আমি তো তোমাকে দুই বেলা তোমার নাম করলাম, তোমাকে এতবার আমি তোমার নাম বললাম, আমারই কেন এত কষ্ট? কই ওর তো কষ্ট না, ওর তো কষ্ট হচ্ছে না, আমারই কেন কষ্ট? আমরা জানি যে কোন জন্মের কর্মফল ভোগ করছি, তাই আমাদের পরিস্থিতি যেমনই আসুক না কেন, আমরা আমাদের পরিস্থিতি যেমনই আসুক না কেন, আমাদের এটা মেনে নিতে হবে। আমরা কোনো না কোনো জন্মের কর্মফল হয়তো ভোগ করছি। তাই এই যখন আমরা সেই কর্মফল ভোগ করছি, নিজেরাই বুঝতে পারছি, সেটাকে মেনে নিতে হবে। হ্যাঁ, আমি কোনো না কোনো কর্মফল আমি ভোগ করছি, তাই এখন আমার উচিত আমি ভগবানের নামকে আশ্রয় করে সেই কর্ম, ভগবানের প্রতি বিশ্বাস রেখে সেই কর্মফলটাকে যাতে আমি সুন্দরভাবে এবং হাসি মুখে আনন্দ সহকারে আমি কাটিয়ে দিতে পারি। এটাই হলো আমাদের করা উচিত। কিন্তু আমরা সেটা করি না, কারণ আমরা কলির জীব, আমাদের কলির জীবের ভক্তি ওরকমই। আমাদের ধৈর্য নাই, বিশ্বাস কম, তাই ভগবানকে কোনো সময় দোষারোপ করতেও আমরা ছাড়ি না। আবার এদিকে বুঝিও যে কোন জন্মের কর্মফল ভোগ করছি, আবার সেটাকে মেনেও নিতে পারি না।
তাই আমাদের যেমনই পরিস্থিতি যা আসুক, দুঃখ কষ্ট আনন্দ সুখ, সেটাকেই নিজের কর্মফল, আমাদের যা পরিস্থিতি যাচ্ছে সেটা আমারই কর্মফল। আমরা যেমন কর্ম করে আসব সেটাই আমাদের কাছে ফেরত আসবে। এটাকে সবসময় মনে রাখতে হবে। আমি ভালো দিলে ভালোই ফেরত আসবে, আমি যদি খারাপ চিন্তা করি সেই খারাপটাই আমার কাছে আসবে। আমি যদি কাউকে সম্মান দিই আমার কাছে সম্মানই ফিরে আসবে। আমি যদি কাউকে অপমান করি আমার কাছে অপমানই ফিরে আসবে। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তাই আমরা যেই পরিস্থিতি আমাদের আসুক না কেন, ভগবানের উপর ভরসা করে, ভগবানকে বিশ্বাস করে যে হে ভগবান, আমি যেন আমার যেই জন্মেরই কর্মফল ভোগ করি না কেন, তুমি আমার সাথে থাকবে, তুমি আমার সাথে থেকে সেই কর্মফলকে তুমি আমার হাত ধরে পার করে দাও। দেখো আমি যেন হাসতে হাসতে আমার কর্মফলকে আমি পার করে দিতে পারি। তোমার উপরে যেন আমার ভক্তি আর তোমার উপরে যেন আমার বিশ্বাস কোনো দিন নষ্ট না হয়, তোমার উপরে যেন আমার বিশ্বাস থাকে। এইটুকু ভাবনা এই কলিযুগের মানুষকে ভগবানকে পাওয়া অনেক সহজ কলিযুগে। অন্যান্য যুগে অনেক কঠিন ছিল, কিন্তু কলিযুগে অনেক সহজ। কিন্তু এত সহজ হওয়া সত্ত্বেও আমাদের মনে সেরকম বিশ্বাসই নেই। তাই ভগবানের উপর বিশ্বাস রেখে যেই পরিস্থিতি আসুক না কেন, হাসতে হাসতে সেই পরিস্থিতিকে ভগবানের হাত ধরে ভগবানকে বলো যে আমাকে পার করে দাও। ভগবান ঠিক তোমার সাথে, তোমার যেই জন্মেরই কর্মফল হোক না কেন, যত খারাপই কর্মফল হোক না কেন, সেই খারাপ কর্মফল ভগবান তোমার হাত ধরে পার করে দিলে ভয় কিসের? তাই এটাই আমাদের করা উচিত। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।